হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। SHOPNO IT র পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, একটা আপডেট নিয়ে আসলাম। আপনারা অনেকেই OTP based SMS system আপনাদের ওয়েবসাইটে অ্যাড করতে চান, বিশেষ করে আপনাদের WordPress ওয়েবসাইটে বা অন্যান্য PHP based Laravel ওয়েবসাইটও অ্যাড করতে চান, সেগুলোরও সিস্টেম আমরা করে দিই। দীর্ঘ 8 বছর যাবত আমরা এই সলিউশনটা দিয়ে আসছি। রিসেন্টলি একটা কাজ করলাম, সেটার হচ্ছে একটা আপডেট দেখাচ্ছি আপনাদেরকে। ইকোভেন এই ওয়েবসাইটটার হচ্ছে OTP base সিস্টেমটা করলাম। এটা একটা WordPress website, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আমরা Digits যে সফটওয়্যারটা আছে প্লাগইন, এইটা ইউজ করেছি আমরা। এটা লেটেস্ট ভার্সনটা ইউজ করা হয়েছে। এটা প্রিমিয়াম প্লাগইন, আপনারা জানেন অনেক কস্টলি। এর সাথে আরও অনেকগুলো অ্যাড অন আছে, প্রায় 10-12টা মতো অ্যাড অন এর সাথে আরও পাওয়া যায়, যেগুলো $24, $25 করে এক একটা প্রাইস আছে। অ্যাড অনগুলো না হলে আর আপনারা SMS gateway use করা যায় না অনেকটা, যেমন বাংলাদেশি যে পেমেন্ট গেটওয়ে, SMS গেটওয়েগুলো আছে এগুলো ইউজ করা যায় না, হোয়াটসঅ্যাপের গেটওয়েগুলো ইউজ করা যায় না, সিকিউরিটি অপশনগুলো পাওয়া যায় না। তারপর এখানে সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে ডিজিটসের ভিতরে সব কিছু আছে। SMS-এ অনেকেই ওটিপির খারাপ ব্যবহার করে, মানে OTP অনেকেই ব্রুট ফোর্স অ্যাটাক করে, OTP মানে SMSগুলো শেষ করে ফেলে অনেক যারা স্পামার আছে। এখানে স্পাম করার কোনো সুযোগ নাই, আপনি অ্যাটাকগুলো বন্ধ করে দিতে পারবেন। এখানে আইপিগুলো হোয়াইট লিস্ট, ব্ল্যাক লিস্ট করে দিতে পারবেন, স্পাম করার কোনো সুযোগ নাই। এখানে built in A to Z solution আছে। এখানে ট্রানজ্যাকশনের জন্য, লগ ইনের জন্য কোন পেজ আছে, সিকিউরিটির অপশনগুলো আছে, হোয়াটসঅ্যাপ গেটওয়ে, ইমেল গেটওয়ে, সব কিছু আপনারা এখানে ইউজ করতে পারবেন। SMS gateway, পৃথিবীর যে কোনো গেটওয়ে আপনি এখানে ইউজ করতে পারবেন। বাংলাদেশের গেটওয়েগুলো আছে, mimsms আছে, অন্যান্য গেটওয়েগুলো কাস্টমভাবে ইউজ করতে পারবেন। আর mimsms এর হচ্ছে বাংলাদেশের তো টপ একটা লিডিং SMS company জানেন, mimsms। তো mimsms এর যে হচ্ছে এখানে এই কোম্পানির হচ্ছে ডিফল্টভাবে অপশন আছে, মানে আপনি নর্মালি কিছুই করতে হবে না, জাস্ট আপনি নিয়ে অ্যাড করে দিতে পারবেন। তো আপনাদের যদি কারো পুরো সিস্টেমটা ডেভেলপ করে দেওয়া লাগে আর সেটাও করে নিতে পারবেন, অথবা কারো যদি Digits প্লাগইনটা তো অনেক কস্টলি, যদি আপনারা কেউ অনেক কম খরচে পেতে চান সেটাও করে নিতে পারবেন। আমি সিস্টেমটা দেখাই, এটা হচ্ছে আমি লগ ইন করছি, OTP based log in. খুব সহজে রেজিস্ট্রেশন এবং লগ ইনটা খুব সহজ করে দেওয়া হয়েছে এখানে। প্রথমে আমি লগ ইনটা দেখাচ্ছি, 017, আমি একটা নাম্বার দিলাম এখানে। এই নাম্বারে আমি পাসওয়ার্ড দিব নাকি ওটিপিতে নিব, মানে পাসওয়ার্ড ছাড়াই আমি লগ ইন করতে পারবো। জাস্ট ওটিপিতে ক্লিক দিলাম, আমার ফোনে কিন্তু OTP চলে আসবে।
ইনস্ট্যান্ট otp টা চলে আসে। আমি otp টা শেয়ার করছি আপনাদের সাথে কিভাবে আসছে। আপনি এটা এটা কাস্টম করা যায়, আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই otp টা নিতে পারবেন। কি লেখা যাবে সেটাও আপনি কাস্টম করতে পারবেন। এটা আপনার, it's up to you, আপনি কি করবেন। mimsms এর একটা সবচাইতে ভালো দিক হলো ইনস্ট্যান্ট OTP আসে। অনেক অনেক কিছু কোম্পানি আছে যাদের একটু লেট হয়, বাট এইটাতে এইরকম কোনো ইস্যু পাওয়া যায় না, একদম ইনস্ট্যান্ট আসে। otp টা আমি একটু দেখাই কিভাবে আসছে। এখানে দেখুন otp টা আসছে এইভাবে। আসলে এইখানে এই যে দেখছেন OTP আমার 004883, 004883, 004883। otp টা দিলে আমার লগ ইনটা হয়ে যাবে। ইয়েস, লগ ইন সাকসেসফুল। এইভাবে লগ ইন হয়ে যাবে। আমি যদি রেজিস্ট্রেশন সিস্টেমটা দেখাই, এখানে আসলে যাতে কেউ ফেকভাবে অ্যাকাউন্ট করতে না পারে, ফেক অর্ডার না করতে পারে, এইটার জন্য আসলে এই OTP বেসড সিস্টেমটা করা। রেজিস্ট্রেশনে গেলে হচ্ছে আমি জাস্ট হচ্ছে এখানে আমি ফোন নাম্বারটা দিয়ে দিব 017, আমি এখানে জাস্ট নাম ফোন নাম্বার দিলেই SMSটা আমার চলে আসছে। এখন এই যে অটোমেটিক সেকেন্ডের মধ্যে SMSটা চলে আসে, অটোমেটিক SMSটা আমার চলে আসছে। এখানে আমি শেয়ার করছি এটাও। আসলে ও ফোন নাম্বার ভেরিফিকেশন ছাড়া কেউ এখানে রেজিস্ট্রেশন করতে পারবে না। এই যে otp টা আমার চলে আসছে, otp টা হচ্ছে 766736, এইটা হচ্ছে আমার OTP।
766736, just otp টা দিলে আমার লগ ইনটা হয়ে যাচ্ছে। শেষ কথা হচ্ছে এখানে ভেন্ডর সিস্টেমও করা আছে, বিকাম ভেন্ডর, যে কেউ এখানে ভেন্ডর হয়ে যেতে পারবে। অর্ডার সিস্টেমগুলো, অ্যাড্রেস, এখানে অ্যাকাউন্ট ডিটেলসগুলো দিয়ে দিতে পারবে খুব সহজে। জাস্ট নাম দিয়ে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা হয়ে যাচ্ছে। আর সিস্টেমটাও সহজ, কিছুই লাগছে না, ইমেলও লাগছে না অর্ডার করার জন্য। তো আশা করি আপনাদের এই Digits Plugin বা OTP বেসড এই সিস্টেমটা লাগলে আমাদেরকে জানাতে পারেন, আমাদেরকে আশা করি নক দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন, thank you, আসসালামু আলাইকুম।